আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। আমি একটা কথা বলেছিলাম এইমাত্র যে আমি হচ্ছি আলুর মতো, যে কোনো তরকারির সাথে যেমন আলু অ্যাডজাস্ট হয়ে যায়, আমিও তেমন সব কিছুর সাথে অ্যাডজাস্ট করে নেই, নিজেকে মানিয়ে নেই। এই যেমন ধরুন, শুধু পার্থক্য এটাই, বিয়ের আগে আমি একরকম, বিয়ের পরে আমি একরকম। এটা হয়তো প্রত্যেকটা মেয়ের লাইফেই এরকম থাকে। কারো লাইফে পজিটিভ চেঞ্জ আসে, কারো লাইফে নেগেটিভ চেঞ্জ আসে, কিন্তু চেঞ্জ আসেই। এই যেমন ধরুন, আগে খুব ছোট ছিলাম, বাবা মায়ের কাছে একটু যদি ব্যথা পেতাম কান্না করে দিতাম, বিছানায় শুয়ে যেতাম যে আমি ব্যথা পেয়েছি এজন্য। আর এখন হচ্ছে যে আমি হাজার ব্যথা পেলেও হাসতে জানি, আর তখনই একটু ব্যথা পেলেও কান্না করে দিতাম। সে কি কান্না, সে কি বায়না, আমি ব্যথা পেয়েছি। আর এখন অনেকটা ব্যথা পেলেও কেন যেন কান্না আসে না, দিব্যি হাসি মুখে কাজ করে বেড়াই। আগে আম্মু যদি বলতো আমাকে একটু হেল্প কর মা, তখন বলতাম না আমি পারবো না, তুমি নিজে করে নাও না। কিন্তু কখনো বুঝতে পারি নাই যে আমার এই কথাটা আম্মু হয়তো অনেক বেশি কষ্ট পেয়েছে। উল্টো ঝাড়ি মারতাম, উল্টো রাগ দেখাতাম, আর আম্মু দিন শেষে আমাকেই ডাকতো, খেতে আয়, এটা কর ওটা কর। কিন্তু এখন তো এরকম হয় না। এখন আমি মুখ কালো করে থাকলেও কেউ আমাকে বলে না খেতে আয়। হ্যাঁ বলে, কিন্তু মায়ের মতো করে কেউ বলে না। তারপরে আগে পেঁয়াজ কাটতাম না ভয়ে, আমার হাত কুচি কুচি হয়ে যাবে হাত, তারপরে হচ্ছে পেঁয়াজের ঝাঁঝ অনেক বেশি, আমি কান্না করে দেব। আর এখন আমি অনেক পেঁয়াজ কাটতে পারি, চোখের পানি ঠিকই পড়ে পেঁয়াজের ঝাঁঝে, কিন্তু এটা আর করি না যে পেঁয়াজ আমি কাটবো না, আমার হাত নষ্ট হয়ে যাবে, আমি রান্না করব না, আমার স্কিন কালো হয়ে যাবে। আসলেই আমি আলুর মতো, আমি নিজেকে অনেক মানিয়ে নিয়েছি সব কিছুর সাথে। যে যেমন তার সাথে তেমনটাও আমি করতে পারি না। আমি এমনই একটা মানুষ যে একদম মানে তুলাও কি নরম, তার থেকেও মনে হচ্ছে যেন আমার মনটা বেশি নরম। একটু কিছু হলে কান্না করে ফেলি। তবে হ্যাঁ, সেই কান্নাটা এখন হয় গভীর রাতে। এখন আমার কান্নার সাথী হয় আমার বালিশ, আর কেউ না। কারণ এখন আম্মুকেও বলতে পারি না কোনো কষ্টের কথা, কারণ আম্মুটাও যে আর আগের মতো নাই। আব্বুটা তাও এখন অনেক টেনশন তার মাথায়। আমি যে অনেক বড় হয়ে গিয়েছি, যার জন্য আমি এখন তাদেরকেও বলতে পারি না আমার কষ্ট হলে, উল্টো আমি তাদেরকে বোঝাই হাসি মুখে। অনেক বড় হয়ে গিয়েছি আমি, তবে এতটা বড় আমি কখনোই হতে চাইনি। যতটা বড় হলে বাবা মাকে কিছু বলা যাবে না, যতটা বড় হলে নিজের কষ্টগুলোকে নিজের মাঝখানেই রাখতে হবে। কেন হলাম এতটা বড় জানি না আমি কেন এতটা বড় হয়েছি। তবে মাঝে মাঝে খুব একা লাগে, অনেক বেশি একা লাগে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, মনটাও আসলে ভালো নাই তেমন একটা, যার জন্য এত কিছু বলা।